আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
স্বপ্নে মাছ দেখলে কি হয়? স্বপ্ন আমরা সকলেই কমবেশি দেখে থাকি, কিন্তু জানেন কি স্বপ্ন আমাদের জীবনে কতখানি প্রভাব ফেলতে পারে? বর্তমান স্বপ্ন গবেষকরা স্বপ্ন নিয়ে নানান গবেষণা করে চলেছেন এবং তাদের মতানুসারে স্বপ্ন আমাদের অতীতের কর্মের ফল হতে পারে। কিন্তু বৈজ্ঞানিক মতে এটা প্রমাণিত হয়নি যে স্বপ্ন আমাদের ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে। হিন্দু এবং ইসলাম ধর্ম, এই দুই ধর্ম মতেই কিন্তু স্বপ্নে মাছ দেখা বেশিরভাগ ক্ষেত্রেই শুভ বলে মনে করা হয়। কিন্তু ইসলাম ধর্ম মতে যেহেতু ছোট মাছে অধিক কাঁটা থাকে, তাই ছোট মাছ স্বপ্নে দেখলে চিন্তাভাবনা বেড়ে যাওয়া এবং পারিবারিক শত্রুতা বৃদ্ধি পাবার সংকেত মেলে এবং বড় মাছ স্বপ্ন দেখলে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। আজকে জানব স্বপ্নে কোন মাছ দেখলে কি হয়। স্বপ্নে ইলিশ মাছ দেখলে কি হয়?
স্বপ্নে ইলিশ মাছ দেখলে খুবই সৌভাগ্যের বলে মনে করা হয়ে থাকে। স্বপ্নে কেউ যদি ইলিশ মাছ দেখে থাকে তাহলে নিকট বন্ধু বা আত্মীয় থেকে অর্থপ্রাপ্তির সংকেত মেলে। স্বপ্নে শোল মাছ দেখলে কি হয়? স্বপ্নে শোল মাছ দেখলে শারীরিক শক্তি বৃদ্ধি বা রোগ মুক্তির সংকেত মেলে। পাঙাশ মাছ দেখলে কি হয়? খুব সহজে কোনো উদ্দেশ্য সফল হওয়ার সংকেত মেলে। বোয়াল মাছ দেখলে কি হয়? প্রচুর সম্পদ প্রাপ্তি যোগ তৈরি হয় বা কোনো কাজে নেতৃত্ব প্রদানের যোগ তৈরি হয়। পুঁটি মাছ দেখলে কি হয়? স্বপ্নে পুঁটি মাছ দেখলে টাকা পয়সা নিয়ে সব সময় চিন্তায় থাকতে হয়। এই ধরনের মানুষেরা জীবনে সব জিনিস পেলেও সুখ পায় না, মনের দিক থেকে ভালো হলেও স্বার্থপরতার বশীভূত হয়ে পড়ে। স্বপ্নে রূপচাঁদা মাছ দেখলে কি হয়? স্বপ্নে রূপচাঁদা মাছ দেখলে বিলাসবহুল ও শৌখিন জীবনযাত্রার সংকেত মেলে। কই মাছ দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ কই মাছ দেখে তাদের সংকেত মেলে। স্বপ্নে কুচো মাছ দেখলে কি হয়?
স্বপ্নে কুচো মাছ দেখলে অধিক সম্পত্তির কারণে বিপদে পড়ার সংকেত মেলে। পটকা মাছ দেখলে কি হয়? স্বপ্নের পটকা মাছ দেখলে বুঝতে হবে কোনো বড় বিপদ আসন্ন বা কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতে চলেছেন। চিংড়ি মাছ দেখলে কি হয়? স্বপ্নে চিংড়ি মাছ দেখলে বিদেশ যাত্রা বা বৈদেশিক অর্থলাভ বা দুঃখ দারিদ্রতা দূর হওয়ার সংকেত মেলে। স্বপ্নে তেলাপিয়া মাছ দেখলে কি হয়? তেলাপিয়া মাছ দেখা মানুষ এরা খুবই কর্মঠ, কর্মনিষ্ঠ হয়ে থাকে, এদের একাগ্রতা খুব বেশি থাকে। কাতলা মাছ দেখলে কি হয়? স্বপ্নে কাতলা মাছ দেখলে কম বুদ্ধিসম্পন্ন মানুষের সাথে বন্ধুত্ব করে নিজের বিপদ ডেকে আনার সংকেত মেলে। মনে রাখবেন, মুখ বন্ধ থেকে বুদ্ধিমান শত্রু অনেক ভালো। রুই মাছ দেখলে কি হয়? স্বপ্নে রুই মাছ দেখলে সাধারণ জীবনযাপনের সংকেত মেলে। এই ধরনের মানুষেরা খুব অর্থ সম্পদ অর্জন করতে পারে না, কিন্তু সারা জীবন সুখ ও সন্তোষের মধ্যেই অতিবাহিত করতে পারে। চিতল মাছ দেখলে কি হয়? স্বপ্নে চিতল মাছ দেখলে খুব সুন্দর জীবনসঙ্গী পাওয়ার সংকেত মেলে।